দিন আনে দিন খায় এমন এক সাধারণ পরিবারের জীবনে হঠাৎ করে নেমে এসেছে চরম অন্ধকার। প্রাণঘাতী ক্যান্সারের সঙ্গে লড়ছেন বানারহাট ব্লকের দুমারির দক্ষিণ শালবাড়ি এলাকার সুনীল স্থানপতি। হাসপাতালের বিছানায় মৃত্যুর সাথে লড়াই করছেন এক পৌঢ়। আর সেই যন্ত্রণার মাঝে আশার শেষ আলোয় দাঁড়িয়ে রয়েছেন তার ছেলে সঞ্জয় দেবনাথ। সঞ্জয় আজ রাস্তায় রাস্তায় ঘুরছেন, হাতে প্ল্যাকার্ড নয়, শুধু দুহাত জোড় করে মানুষের করুণা প্রার্থনা করছেন, আমার বাবাকে বাঁচান। কারণ বাবার চিকিৎসা করানোর মতো অর্থ নেই পরিবারের হাতে। ইতিমধ্যেই তিনটি কেমোথেরাপি দেওয়া হয়েছে সুনীল বাবুকে, আরও চিকিৎসা বাকি, কিন্তু বিপুল চিকিৎসার খরচের বোঝা এই নিম্নবিত্ত পরিবার বইতে পারছেন না। সুনীল বাবু পেশায় একজন গাড়ি চালক ছিলেন, সৎ আর সহজ সরল মানুষ হিসেবে এলাকায় পরিচিত। কিন্তু আজ তখন তিনি সবচেয়ে বেশি অসহায়, তখন অনেক পরিচিতি মুখই অদৃশ্য। একমাত্র ছেলে সঞ্জয় মাঠে ঘাটে কাজ করে কোনো মতে সংসার চালাচ্ছেন। এখন বাবার জীবন বাঁচাতে তাকে ভরসা করতে হচ্ছে জনসাধারণের ওপর। অল্প কিছু সহৃদয় যুবক এগিয়ে এসেছেন সঞ্জয়ের পাশে। তবে চিকিৎসার খরচ যে পরিমাণ, তা জোগাড় করতে হলে প্রয়োজন সমাজের আরও অনেকের সহানুভূতি ও সহায়তা। আমি বাবাকে আবার সুস্থভাবে ঘরে ফিরিয়ে আনতে চাই। আমার বাবার জীবনটা আপনাদের একটু সাহায্যের হয়তো রক্ষা পেতে পারে। যারাই প্রতিবেদনটি দেখছেন বা পড়ছেন, তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আপনার সাধ্যের মধ্যে যদি কিছু থাকে, তবে দয়া করে সত্যতা যাচাই করে সুনীল বাবুর পাশে দাঁড়ান। আজ একজন অসহায় পিতা বাঁচার লড়াইয়ে তার ছেলের চোখে ভরসা খোঁজে।
আমার বাবার জাবরাতে ক্যান্সার হয়েছে, এখন তো পুরো খারাপ আছে। আমি একটু সাহায্য চাচ্ছি, থেকে যে কিছু একটু সাহায্য পাই। বাবার নাম সুনীল স্থানপতি, আমার নাম সঞ্জয় দেবনাথ, বাড়ি দুরামারি গার্লস স্কুল। হ্যাঁ, এখন হাসপাতালে আছে, অনেক টাকা লাগতে পারে। আমাদের তো পুরো পরিস্থিতি পুরো খারাপ, আমাকে সাহায্য খুবই দরকার। আমরা তো এখন এত টাকা খরচ করছি বাবার পিছনে, তো এখন তো আর টাকা টাকা নাই। একটু সাহায্য করে, হাত জোড় করে বলছি যে আমাকে একটু, বাবাকে একটু সাহায্য করুন।
এই যে আমার জামাই এই যে হসপিটালে আছে, ক্যান্সার হয়েছে, তিনটে কেমো দিলাম, মানে এখন শরীর ভালো নাই, অবস্থা ভালো নাই। আমার তো গরিব মানসি, এত টাকা কই পাবো? আমি একটু পানের দোকান করি, এই খাটে খাটে এখানে পানের দোকান করি, তো ওই আর আমি কত চলাবো আর? আমি এত দিতে পারছি না আর এখন। করিলে ভালো হয়। নেতাদের কাছে গেছি, আগতে গেছি, এই নেতা কোনো গুরুত্ব দেছে না। এই যে হসপিটাল থেকে আসছে, কছে, "দিদা, কাহকো ধরিয়া আমাকে কিছু পয়সা তুলি দে, আমার বাবা তো শরীর ভালো না।"
কি?
তো টাকা লাগবে না, এলা মাত্র তিনটে কেমো দেওয়া হয়েছে, তো টাকা তো লাগবে। এলা মনে করি আর ঘর রুম ভাড়া আছে ওইদিকে, এলা রুম ভাড়া আছে ওইখানে 6000 টাকা রুম ভাড়া। এই 2 মাসতে হয়ে গেল, 2 মাসে 12,000 টাকা। ওইগুলো টাকা আমি কোথায় পাবো? ওই খালি সামান্য খালি পান বিক্রি করি। বাড়িটা আমার দুরামারি।
আপনার নাম?
আমার নাম দিলেশ্বরী।